সালামু আলাইকুম। আমি প্রিয় সাংবাদিক ভাই, আপনার কাছে আমার অনুরোধ ওটাই, আমি 2022 সালে এই জায়গাটা খননের মাটি রাখার জন্য আমার পানি উন্নয়ন বোর্ড আমার কাছে আসছে, আসার পরে আমি ওনাদেরকে খননের মাল রাখার জন্য দিছি। এখানে কোনো পাবলিকের মাল রাখার লাগে না। খননের মাল রাখিয়া উনি জেলা প্রশাসকরে দিছে। জেলা প্রশাসকে এক বছরের ভিতরে আমার এখান থেকে মাল সরাইয়া দিব, আমার কোনো ক্ষয়ক্ষতি হইতো নাই। কিন্তু এক বছর, বিগত এক বছর গিয়া 2 বছর গিয়া বর্তমানে 3 বছর রানিং। আমার লগে কাগজ হইল এক বছর চুক্তি, বা পরবর্তীতে কোনো চুক্তি নাই আমার লগে। কিন্তু 2023 সাল পরে আমি 5 তারিখের পরে আমি জেলা প্রশাসকের কাছে গেছি একে একে 5-7 বার। যাওয়ার পরে উনি বলতেছে যে মাল তো আপনার সরানি স্ট্যান্ডার্ড হইয়া গেছে। এরপরে আমি লিখিত দরখাস্ত দিছি, দেওয়ার পরে গিয়ে আমি শুনছি আপনার মুহিবুর রহমান মুহিত এই মাল স্ট্যান্ডার্ড কিন্তু স্ট্যান্ডার্ড পায়। তখন সময় আমি বললাম যে স্যার, আমার যে 2টা বছর বিগত হইয়া গেল বা আমার বাড়ির ক্ষতিপূরণ হইছে, এটা আমার কে দিব? তখন সময় এক্সচেঞ্জ জাভেদ স্যারে বলছেন যে আপনারে আমরা তো এক বছরের ভাড়া দিয়া দিছি বলে জি, বলে যে বাকি যে 2 বছরের ভাড়া এইটা মুহিবুর রহমান মুহিত দিতে হইব, কারণ অল নিলামের মাল আপনার জায়গায় রয়েছে। ডিসি অফিস থেকে 3টা চিঠি দেওয়া হয়েছে, ও মাল সরানির লাগে ও সরাইছে না। তাৎক্ষণিক আমি 2 নম্বর চিঠি দিছি যে মুহিবুর রহমান মুহিতরে আপনি মাল সমজানির আগে আমার ভাড়া প্লাস বাড়ির ক্ষতিপূরণ দিয়া দিবেন। এরপরেও মনে করেন তারা কোনো সুরা আমারে দেয় নাই। তখন সময় ডিসি অফিস থাকি রেভিনিউ ম্যাডামে একটা চিঠি দিছে পানি উন্নয়ন বোর্ডে, যে চিঠিতে লেখা আছে যে তদন্ত সাপেক্ষে পরিদর্শন সাপেক্ষে দেখা গেছে এই জায়গার মালিক বাড়ির মালিক সাবেক ভাড়া বর্তমান ভাড়া কিছুই পায় না, তুমি পানি উন্নয়ন বোর্ড ওটা দেখিয়া দাও। এইটা দেওয়ার পরে সাথে সাথে এই মুহিবুর রহমান মুহিতরে পানি উন্নয়ন বোর্ডে আপনার এই সন্ধানের কাগজটা দিয়া দিছে, আমার ওটা না দিয়া। সাথে সাথে আমি আবার গেছি ডিসি অফিস, যাওয়ার পরে রেভিনিউ ম্যাডামরা কইলাম, ম্যাডাম আপনি যে চিঠি লেখাইছেন যে ক্ষতিপূরণের, এটা তো ডিসি অফিস থেকে পানি উন্নয়ন বোর্ডও গেছে না। তখন সময় তাই যুবরাজ ভাইরে ফোন দিছে, দেওয়ার পরে যুবরাজ ভাইয়ে উঠিয়া কইছেন এটা তো ডিসি স্যারের কাছে রয়েছে। বলে কেনে আপনি সন্ধানীটা দেওয়ার আগে না দিয়া আপনি আগে উনারটা দিলেন না কেন?
ও সাথে সাথে আমার একটা কোড নাম্বার দিছেন, দিয়া কইল যে আপনি যান পানি উন্নয়ন বোর্ডে। তখন সময় পানি উন্নয়ন বোর্ডে গেছি, যাওয়ার পরে আমি কোড নাম্বার দেওয়ার পরে এই কাগজটা বার হয়ে গেছে, ওই যে যেটা আমি দেখাইছি ডিসি অফিস থেকে দেওয়া হয়েছে। তখন সময় জাভেদ ভাই ছিল, উনি বলল যে এই চিঠিটা তো ওরা আমাদেরকে ওইটা দেওয়ার আগে ওইটা দিতে আসিল, ওখান যেহেতু দিছে ভাই আমরা দেখতে আছি, আর আমরা তো এখন হাতে কিছু নাই, আমরা তো সম্পূর্ণ মাল ডিসি স্যারকে দিয়া দিছি, ওখন চাইলে ডিসি স্যার আপনারা কোনো সমাধান দিতে পারে। এরপরে ভাই আমি এই 6টা মাস ডিসি অফিস, পানি উন্নয়ন বোর্ড, উপজেলা, মানে আটতে আটতে আমি লাস্ট মুহূর্তে 144 জারি করছি। আমার চতুর্দিক চোখ দাগাইয়া আমি চতুর্দিক আমি চোখ দাগাইয়া 144 জারি করছি। করার পরে আপনারা দেখো আমার জায়গাত কোনো মাল নাই, পার্শ্ববর্তী জায়গায় মাল আছে কিন্তু আমার জায়গাত কোনো মাল নাই। এরা বিগ পার্টি, আরে আওয়ামী লীগ গেছে কি, এরপরে আইসইন এরা বড় বড় পার্টি, এটা আপনারা তদন্ত করলে পাইবা কেরা এরা, কিন্তু বড় বড় পার্টি। আমি বাড়িঘর সারিয়া আমি গেছি, আমার বাচ্চা আপনারা থানাত খবর লইলে পাইবা, তিনবার আমার বাড়িতে হামলা দিছে, আমি 99ও ফোন দিছি, দিয়াও আমি প্রশাসনের কোনো সুযোগ সুবিধা পাইছি না। এরপরে আমার পরিবার সহ আমি বাড়তি বার করেছি। আপনার এলাকার মানুষের দিকে দেখো, এ 4টা মাস আমার বাড়ি পুরা উদ্যাম ছিল, শুধু আমি একা ছিলাম বাড়ি। এও দিনের বেলার গেট তালা মারি করে ঘুমাইতাম, রাত্রের বেলা ঘরে টুকা মাতো গেট তালা মারি, কখন কোন সময় আমার মারিলেই এটা কোনো ইয়ে নাই। এখনো আমি হেনস্থার শিকার আছি। এখনো কয়েকদিন আগে একজন আইসিন সাদিক মিয়ার মাল নিতা, আমি আপত্তি দিছিলাম, আমারে জব হরি লইবা, রক্ত দিয়া গোসল হরি লইবা, এই করবা সেই করবা, মানে নানান ধরনের। এখনো আমি ডিসি স্যারের কাছে বারবার যাই, ডিসি স্যারে আমারে উঠিয়া কইন এইটা কি আমার বাপের মাল আপনারে দিয়া দিতাম? আমি বললাম স্যার আপনি স্ট্যান্ডার্ড দিয়া দিছেন, পরিত্যক্ত যে মাল আছে 1,00,060 ফুট মাল, ওইটা আপনি সরকারি বেড ট্যাক্স অনুযায়ী আপনি আগে দিছেন 22 লক্ষ ফুট মাল 21 লাখ টাকা, এখন আপনি 2 টাকা দেন 3 টাকা দেন, ইনশাল্লাহ আমি বাড়ির মালিক, আমার বাপর সম্পদ বাঁচাইতে আমি নিমো, তেও আপনি আমার একটা স্ট্যান্ডার্ড দিন না, কারণ আমি বাড়িতে থাকতে হইব। লন্ডন থেকে আমার বড় ভাই রাহাত, উনার নাম, বারবার ডিসি স্যারকে ফোন দিতেছে, ইউএনও স্যারকে ফোন দিতেছে, বিভিন্ন জনকে ফোন দিতেছে, এরপরে কোনো ফোনে কাজ হইতাছে না। লাস্ট মুহূর্তে আমি রেভিনিউ ইউএনও স্যারের লগে আলাপ করছি, ওরা মোটামুটি সাজাইয়া নিয়ে আসছে আমার আকুতি মনতি খান্দাহাটি দেখিয়া। ইউএনও স্যার তাৎক্ষণিক আমার 144 উঠাইছে যে আপনার 144 উঠান, আমি আপনার মাল দিতেছি। এই দিয়া আমি ইউএনও স্যারের কথায় আমি পুট আপ দিয়া আমি 144 উঠাইয়া স্যারের হাতত নিয়ে কাগজটা দিছি। তাই রেভিনিউ স্যারের লগে মাতছেন, মাথা পরে কইছে অসুবিধা নাই, উনার যে এরিয়া উনারটা উনারে দিলাও হইব। ঈদের এক সপ্তাহ আগে ইউএনও স্যারে সবকিছু আমারে ব্যবস্থা দিয়া দিছে।
দেওয়ার পরে আপনার তহসিল মনসুর ভাই, উনি বলতে আছে যে স্যারের লগে আলাপ করতে হইব কইয়া বাদর দিন আমি গেছি। এরপরে কয় যে আপনারা দুই মালিক, দয় মালিকে দয় অংশ নৌকা। তো কইলাম অসুবিধা নাই, আপনি দিলেও আমার। ঈদের লাগি বন্ধ হইয়া গেছে। ঈদের পরে গেছি আমি, যাওয়ার পরে আমার ইউএনও স্যারে কইছেন ভাই আমি অক্ষম, আপনি রেভিনিউ স্যারের কাছে যাই, কারণ আমি যে মাল দিব তখন সময় আমার খান্দা আইছে চৌকে দি। উনি দেখছে, দেখিয়া উনি মুখ ফিরাই লইছে, ফিরাইয়া কইছে ভাই কামালপুর একটা বিষয় আমি এইরকম সমাধান করে দিছিলাম, ও ডিসি স্যার এইটা পাল্টাই লইছে, তে আমি দিমু ঠিক আছে ভাই, আরবার ডিসি স্যার এইটা পাল্টাই লইব, তে আমি এ বেজ্জত হওয়ার দরকার নাই। এই বারবার আমি আমার চাচার ঘর ভাই রাজন তান্ডে লইয়া ইউএনও ম্যাডামের লগে আপনার রেভিনিউ ম্যাডামের লগে যোগাযোগ করছি। করার পরে রেভিনিউ ম্যাডামে মোটামুটি তাই সপ্তাহ ইয়ে করছেন। করার পরে তাৎক্ষণিক যখন আমার ওখানে হামলা হয় তখন সময় আমি ভিডিও টিডিও দিছি, দেখানি পরে তাৎক্ষণিক ইউএনও স্যারডে লইয়া রেভিনিউ ম্যাডাম বইছেন ডিসি স্যারের লগে বয়ার লাগি। বাদর দিন আমার কইছেন যাওয়ার লাগি। এই বাদর দিন আমি গেছি, যাওয়ার পরে রেভিনিউ স্যার ইউএনও ম্যাডাম ওরা বলতেছে ভাই কিছু করার নাই, ডিসি স্যার মানতাছে না। ডিসি স্যার একটাই কথা যে আমি ওপেন স্ট্যান্ডার্ড দিব। আমার কথা হইল ভাই আপনারা সাংবাদিক ভাই, আমি আপনারা সহযোগিতা চাইছি ওটার লাগি যে যদি আমি অপরাধ করিয়া থাকি সরকারদের সহযোগিতা করিয়া, আজ আমি যদি ভুক্তভোগী হইয়া থাকি, আমি কি অপরাধ করছি বর্তমান আমার জেলা প্রশাসকের কাছে, উনি কিন্তু নামাজ আমলগার মানুষ, আমরা অতটুকু বিশ্বাস করতাম উনি একজন ন্যায়বান ব্যক্তি ও আমলগার ব্যক্তি। আমার বাপ 5 ওয়াক্ত নামাজ পড়তো, আমার বাপে হজ করিয়া আইয়া উনি মারা গেছে, কিন্তু সকল মিয়া সাহেব মোল্লা মুন্সি সবার সাথে আমার বাবার সম্পর্ক। আপনি দেখো ওখানে একটা স্কুল আছে, তাই যদি ওপেন স্ট্যান্ডার্ড দেন ইনোর মাঝে ঘাট হইব, এর আর কোনো এই বাঁশতলা সামরকুনা প্রতি বছর ডাক হয়, কিন্তু ইনো বাঁশতলা কোনো ঘাট নাই, সব নাওয়ে বিক্রি হয় মাল, কিন্তু এবারকু তাই এটা রাখছেন তাই ঘাটের লাগে। আমার বাড়ি আমার জায়গা তাই ঘাট কিরকম দিবা? এলাকার প্রতিবেশী আমার সবাই হুমকি দিতেছে, আপনি যদি আপনার যে মালর জায়গা দিছই আপনি ওটা সরান, বাদ বাকি যদি আপনি মালর জায়গা আপনি গাঁওতে উচ্ছেদ হইতে হইবা। আপনি দেখো ওখানে একটা প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলের সভাপতি ছিল আমার বাবা, এই প্রাইমারি স্কুল প্রতিষ্ঠিত আমার বাবাই করছেন, রেজিস্ট্রেশন আমার বাবাই করছেন। আর এই প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী 1-2 ছাত্রছাত্রী যাইতে হইলে এই রাস্তার দরকার, এদিকে যদি গাড়ি চলাচল যাওয়া যায় স্কুল বন্ধ হইয়া যাইব। সামনে আছে একটা মাদ্রাসা, তে আমি যদি আপনি ওপেন স্ট্যান্ডার্ড দেন, এখানে মাল আছে 7 লাখ 8 লাখ, আপনি ওপেন স্ট্যান্ডার্ড দিবা 20 লাখ, 20 লাখ দিয়ে হ্যাঁ নিব তার গাঁটর লাগি। আমারে আপনি বাড়ি উচ্ছেদ করিয়া আপনি তারে গাঁটর লাগি দিবা, এটা তো এলাকার মানুষ জনগণ মানত নাই। কিন্তু আমার দিল বিশ্বাস আছিল উনি একজন আমলগার মানুষ, নীতিবান মানুষ, কিন্তু উনার কাছে 5বার আমি গেছি, একটাই কথা কইছে, এই মিয়া আমার কি বাপের মালিকা, আমি আপনি চাইবা মাত্র দিয়া দিব।
তখন সময় আমার এক চাচাতো ভাই উনারে, স্যার একটা কথা বলে, আপনি কথা বলেন না, আপনি ডিসি রে জ্ঞান দিতে আসছেন, আপনার কাছ থেকে ডিসি জ্ঞান নিয়ে চেয়ারে বসতে হইব। আমরাও ইনশাল্লাহ মা বাপের লেখাপড়া শিখাইছি, 98 এসএসসি পরীক্ষা দিছি, আমরা এইরকম মানুষের লগে আজ পর্যন্ত কোনো উচ্চ বাচ্চ মারছি না, কিন্তু এখন জেলা প্রশাসক হইয়া তার লগে মাথার কোনো সিস্টেম নাই। ডাইরেক্ট উঠিয়া এখন, এই মিয়া, আপনার কাছ থেকে গিয়ে আমি জ্ঞান নিতে হইব, আপনার কি নিয়ে আমি চেয়ারে বসছি? এরপরে আপনি জিগাইবা রেভিনিউ ম্যাডাম রে, ম্যাডাম রে ডাইরেক্ট কইছি, ম্যাডাম আমি স্যারের কাছে যাইতাম নাই। এই ধরনের মাত, এই ধরনের কথা আমি স্যারের মুখ থেকে শুনতাম চাই না। আপনারা যেটা ভালো বালা মনে করেন আমারে করিয়া দরকার। যদি আমি ন্যায় সঙ্গত করিয়া থাকি, নীতিসঙ্গত করিয়া থাকি, সরকারদের সহযোগিতা করিয়া থাকি, আপনি ওই দেখো আমার ঘরের তলেদি পানি উঠে, এটা তা টৌকা তুলতুলি করেন, দয়দিকের বালুর পানি আমার বাড়ির ভিতরে, আমি কই যাইতাম, কার কাছে যাইতাম? মৌলভীবাজার এমন কোন জেলা প্রশাসক নাই আমি এই 6 মাস গেছি না বলিয়া, আমি নেতাকর্মীর কাছে গেছি না ওটার লাগি। আমি যেহেতু একজন সরকার দিয়ে আমি জায়গাটা দিছি, সরকার দিয়ে জায়গা দিছি, জেলা প্রশাসকরে জায়গা দিছি, তে আমি কিয় লাগে একজন নেতার কাছে গিয়া আমি কাজ মিনতি হইতাম, আমার ওটা ছুটাইয়া দৌকা। আমি এতদিন অপেক্ষা করছি যে আমি আইনি প্রক্রিয়া দেখি আমি কোনো কিছু সহযোগিতা পাইনি, না পাইলে আর কি করবো ভাই, মরতাম তো একদিন। স্যারে স্ট্যান্ডার্ড দিবা, আমরা ওখানে দাদুর লইয়া খারাপ হইব, জীবনে আতল হইছি না। আমার 45 বছর বয়সে জীবনে থানার বারিন্দাত গেছি না, জীবনে ডিসির বারিন্দাত গেছি না, কিন্তু এই 6 মাস আমি ডিসির বারিন্দাত গেছি। থানা আপনি ওসি মাহবুব চার্জে জিগাইবা, 5 তারিখের পরে ও 6 ইঞ্চি ডেজার নিয়ে বেজাল হয়েছিল, আমি তার সামনে গিয়ে আমার শরীর না, স্যারে কয় মিয়া আপনি কাঁপেন কেন? বললাম জীবনে আমি থানার বারিন্দাত আইছি। সর্বশেষ আমার অনুরোধ আপনারা সাংবাদিক ভাই এরার গেছে, আপনারা আমার বাড়িঘর দেখোকা, আমার কাগজপাতি সবকিছু ক্লিয়ার। এটা একটা মহাজন বাড়ি, 45 বছরের বাড়ির নাম আমরা মিটাইতাম পারছি না, সাজি বাড়ি হইলে এক নামে সবে চিনে। আমার এই বিপদটা কি আগে আল্লাহ বাদে আপনারা সঠিক তথ্য দিয়ে আমার।